Fenadin 120 milligram কিসের জন্য ব্যবহৃত হয়? Fenadin 120 প্রধানত মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস বা সর্দি কাশির মতো অ্যালার্জির লক্ষণগুলি উপশম করতে ব্যবহৃত হয়। এর মধ্যে রয়েছে হাঁচি, নাক দিয়ে জল পড়া, চোখ চুলকানো, চোখ দিয়ে জল পড়া বা চোখ লাল হওয়া, নাক বা গলা চুলকানো। এটি কিভাবে কাজ করে? Fenadin আপনার শরীরে হিস্টামিন নামক একটি প্রাকৃতিক পদার্থকে ব্লক করে কাজ করে, যা আপনার অ্যালার্জির লক্ষণগুলির জন্য দায়ী। হিস্টামিনকে ব্লক করার মাধ্যমে Fenadin অ্যালার্জির প্রতিক্রিয়া কমাতে সাহায্য করে, যা আপনাকে অনেক প্রয়োজনীয় স্বস্তি দেয়। ডোজ এবং প্রয়োগ। এবার Fenadin 120 milligram কিভাবে গ্রহণ করবেন তা নিয়ে কথা বলি। প্রাপ্তবয়স্ক এবং 12 বছর বা তার বেশি বয়সী শিশুদের জন্য সাধারণত প্রস্তাবিত ডোজ হল প্রতিদিন একবার একটি 120 মিলিগ্রাম ট্যাবলেট। এটি সাধারণত জলের সাথে গ্রহণ করা হয় এবং আপনি খাবার সহ বা খাবার ছাড়াই এটি নিতে পারেন। তবে আপনার ডাক্তার বা ফার্মাসিস্টের দেওয়া সম্পূর্ণ নির্দেশাবলী অনুসরণ করা সবসময়ই ভালো, কারণ আপনার অবস্থার উপর ভিত্তি করে ডোজ ভিন্ন হতে পারে। যে কোনো ওষুধ শুরু করার আগে সর্বদা আপনার ডাক্তার বা ফার্মাসিস্টের সাথে পরামর্শ করুন। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া। সব ওষুধের মতো Fenadin 120-এরও পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যদিও সেগুলো সাধারণত হালকা হয় এবং সবাই অনুভব করেন না। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে থাকতে পারে মাথা ব্যথা, বমি বমি ভাব, মাথা ঘোরা। যদিও এটি একটি নন ড্রাউজি অ্যান্টিহিস্টামিন, তবুও বিরল ক্ষেত্রে কিছু ব্যক্তি সামান্য তন্দ্রা অনুভব করতে পারেন। যদি আপনি কোনো গুরুতর বা দীর্ঘস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন অথবা আপনার কোনো উদ্বেগ থাকে, তাহলে দয়া করে অবিলম্বে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। গুরুত্বপূর্ণ সতর্কতা এবং সতর্কবাণী। Fenadin 120 milligram গ্রহণ করার আগে আপনার কোনো পূর্ব বিদ্যমান স্বাস্থ্যগত অবস্থা থাকলে আপনার ডাক্তারকে জানানো অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে কিডনির সমস্যা, লিভারের সমস্যা বা কোনো হৃদরোগ। এছাড়াও আপনি বর্তমানে যে সমস্ত অন্যান্য ওষুধ গ্রহণ করছেন, যার মধ্যে ওভার the counter ওষুধ এবং ভেষজ সম্পূরকগুলিও রয়েছে, তা আপনার ডাক্তারকে জানান, যাতে সম্ভাব্য ওষুধের মিথস্ক্রিয়া এড়ানো যায়। যদি আপনি গর্ভবতী হন, গর্ভধারণের পরিকল্পনা করছেন বা স্তন্যপান করাচ্ছেন, তাহলে এই ওষুধ ব্যবহার করার আগে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। উপলব্ধিতা। Fenadin 120 milligram tablet ফার্মেসিগুলিতে সহজ উপলব্ধ। আপনি সাধারণত প্রেসক্রিপশন ছাড়াই এটি কিনতে পারবেন, তবে আপনার নির্দিষ্ট প্রয়োজনের জন্য এটি সঠিক ওষুধ কিনা তা নিশ্চিত করার জন্য একজন ফার্মাসিস্ট বা আপনার ডাক্তারের সাথে কথা বলা সবসময়ই ভালো।
এই ভিডিওটি শুধুমাত্র তথ্যমূলক এবং চিকিৎসা পরামর্শ হিসেবে বিবেচিত হবে না। রোগ নির্ণয় এবং চিকিৎসার জন্য সর্বদা একজন যোগ্যতাপ্রাপ্ত স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করুন। মনে রাখবেন, এই ভিডিওটি Fenadin 120 tablet সম্পর্কে সাধারণ তথ্য প্রদান করে। এটি প্রফেশনাল চিকিৎসা পরামর্শের বিকল্প নয়। কোনো নতুন ওষুধ গ্রহণ করার আগে বা আপনার কোনো স্বাস্থ্যগত উদ্বেগ থাকলে সর্বদা আপনার ডাক্তার বা একজন যোগ্যতাপ্রাপ্ত স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করুন। Fenadin 120 প্রস্তুতকারক বাংলাদেশের শীর্ষস্থানীয় ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান রেনাটা লিমিটেড। রেনাটা লিমিটেড মানসম্মত ওষুধ উৎপাদন এবং জনস্বাস্থ্যে অবদানের জন্য সুপরিচিত। এই ভিডিওতে দেওয়া তথ্য শুধুমাত্র সাধারণ জ্ঞান এবং সচেতনতার উদ্দেশ্যে। এটি কোনোভাবেই চিকিৎসা পরামর্শ হিসেবে বিবেচিত হবে না। যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তার বা স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করুন। আপনার স্বাস্থ্য সম্পর্কে অবগত থাকুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং আরও মূল্যবান স্বাস্থ্য তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।